আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। IT ভান্ডার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাফিদ হোসেন। বন্ধুরা, আজকে আমরা মনিটরের স্পট বা মনিটরের দাগ মোছার নিয়ে শিখব। কোনো কারণে আপনার মনিটরে স্পট বা দাগ সৃষ্টি হতে পারে, সেই দাগ কীভাবে মুছবেন তা দেখাবো ইনশাআল্লাহ। দেখুন প্র্যাকটিক্যাল। আপনার মনিটরে বিভিন্ন জায়গায় এরকম কালো দাগ থাকতে পারে, এই কালো দাগ কীভাবে মুছবেন সেটি আজকে দেখাবো। আপনি কালো দাগগুলো মোছার জন্য নখ দিয়ে হালকা করে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ঘষতে হবে। ঘষতে ঘষতে এক পর্যায়ে হালকা হয়ে আসবে। এরপর দীর্ঘক্ষণ ঘষার পরে আপনার দাগগুলো মোটেই চলে যাবে, এরকম পরিষ্কার হয়ে যাবে। সেজন্য আপনাকে অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে। যদিও মনিটর দাগ থাকলে কোনো সমস্যা নেই, দাগ থাকলে আপনি কোনো কাজ করতে সমস্যা হবে না বা কাজের ক্ষতি হবে না, কিন্তু তারপর দেখতে বিশ্বে দেখা যাবে বিধায় আপনি কালো দাগগুলো পরিষ্কার করে নিতে পারেন। আপনি ইরেজার দিয়ে কিংবা অন্য কোনো যন্ত্র দিয়ে এগুলো মুছতে পারবেন না, মুছতে গেলে সমস্যা হবে। আপনি যদি আস্তে করে আলতোভাবে নখ দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ঘষেন, ঘষতে ঘষতে দেখবেন যে আস্তে করে প্রথমে হালকা হবে, পরে দাগগুলো মুছে যাবে। তো ধন্যবাদ সবাইকে, পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।